আপনার মাথা ফাটাইছে কে?
পিছনে অটোওয়ালা।
কি হচ্ছে এই দেশে? সামান্য কথাতেই মারামারি, কোথাও যেন কোনো রকম শান্তি নেই। নিশ্চিন্তে ঘুমানো যেন এখন মরণ ফাঁদ। সামান্য সম্পত্তির জন্য ভাইয়ের শত্রু এখন ভাই। আবার কোথাও শোনা যাচ্ছে সন্তানই মায়ের খুনি। আর কোটা আন্দোলন তা তো থামছেই না। যে আন্দোলন নিয়ে এত কিছু ঘটে গেল, কিন্তু তারপরও যেন শেষ হচ্ছে না এই আন্দোলন। আর কত প্রাণ গেলে থামবে এই আন্দোলন? শান্তিতে থাকবে দেশের প্রতিটি মানুষ। বিস্তারিত জানতে ও নিয়মিত খবর পেতে চোখ রাখুন Global Bangla নিউজে।